T23।
ডর্মের নাম্বার কি ভাই?
T23।
আচ্ছা ভাই, আজকে আমাদেরকে বলেন যে আজকের যে ওয়েদারটা খুবই সুন্দর, ওয়েদারটা নিয়ে বলেন, রোমানিয়ার ওয়েদারটা কীরকম বর্তমানে?
হুম। আজকের ওয়েদার হচ্ছে খুবই চমৎকার। টেম্পারেচার হচ্ছে 20, কিন্তু এটা
20-তে তো গরম লাগতেছে,
হ্যাঁ 20 আজকে। তারপর দেখে নেই।
একটু দেখেন তো।
কত?
20 তো হওয়ার কথা না,
আমি সকালে দেখলাম 20।
এখন তো মানে 30 টাকার কথা, গরম লাগতেছে তো।
30 তো হবে না,
তাহলে এখন কত আছে?
28।
এখন আছে 28।
হুম।
আর এই সপ্তাহের ওয়েদারটা একটু বলেন, পিছনের যে এক দুইটা সপ্তাহ গেল ওই সপ্তাহগুলোর ওয়েদার কীরকম ছিল?
না, গত কয়েকদিন আগে তো বৃষ্টি হলো, বৃষ্টি হয়েছে। এই সপ্তাহে বৃষ্টি নাই, এই সপ্তাহে এরকমই থাকবে। এই সপ্তাহ পুরো উইকে হচ্ছে হ্যাঁ এরকম থাকবে, বৃষ্টি হবে না, রোদ থাকবে প্রচুর।
এরকম সানি, রৌদ্রটা কিরকম লাগে?
পুরো বাংলাদেশের মতো আর কি। এখন আবহাওয়া এরকমই আস্তে আস্তে যত দিন যাবে এরকমই হবে, আর টেম্পারেচার বাড়বে।
আমরা ছায়ায় থাকলে মনে হয় যে একটু আরাম পাওয়া যায়, যখনই হচ্ছে আমরা রোদ্রে যাই তখন মনে হয় যে শরীর জ্বলতেছে, অনেকটা এরকম ফিল হয় না?
হ্যাঁ। হুম হুম, ছেড়ে আছো।
হ্যাঁ, মরতে যাইতেছে এটা শিওর।
হুম। হ্যাঁ, এরকম থাকলেও কিন্তু একটা জিনিস কি, সন্ধ্যার সময় কিন্তু আবহাওয়া কিন্তু ঠান্ডা হয়ে যায়।
আকাশটা খুবই নীল।
আমরা যদি এরকম গরম থাকতো তাহলে কিন্তু রুমে ঘুমাইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে হচ্ছে
মাগরিবের পর পরেই হচ্ছে যে ইয়ে হয়ে যায়, আস্তে আস্তে আবহাওয়া আবার শীতল হয়ে যায়।
সূর্যটা ওঠা মাত্র ওয়েদার গরম হইতে থাকে, সূর্যটা ডুবা মাত্র আবার ঠান্ডা হইতে থাকে।
হুম। আর এখন কিন্তু একটা জিনিস, আমরা এখন জুমার নামাজ পড়ছি এখানে জামাত হচ্ছে 2টা, আর এশারের টাইম হবে রাতে 11টায়,
হ্যাঁ, 11টার দিকে এশার নামাজ হয়।
আর ফজর হচ্ছে 3টায়,
ফজর 3টায়?
3টা 10-এ, মানে সময় হয়ে যায়।
কি বলেন?
এশার নামাজ হচ্ছে 11টার দিকে সময় হয়, আর হচ্ছে ফজর হচ্ছে 3টা 10-এর মধ্যে সময় হয়ে যায়।
বাহ, চলেন চলেন রাস্তাটা পার হয়ে যাই।
মানে রাত একদম ছোট। মাগরিবে সূর্যই তো ডুবে এখন 9টায়।
9:30টার সময় অন্ধকার হয়।
হ্যাঁ,
ওরা কি করছে ওইখানে বসে? না, ওদেরকে দেখায় লাভ নাই, আমরা আমাদেরকে দেখাই।
আমাদের এখনের ইয়াটা হয়ে গেছে ওই যে নরওয়ের মতো। নরওয়ে তো
নরওয়ে তো সূর্যই ডুবে না, বিকালবেলার যেরকম একটা আলো থাকে না, সারা রাত এরকম আলো থাকে।
হুম হুম হুম।
যাই হোক, বকবক করলাম। ওয়েদার সম্পর্কে I hope আপনারা ধারণা পাইছেন। এই হচ্ছে রবিউল, এই হচ্ছে তার হুন্ডা।
আমাদের নামাজ নাই।
হুন্ডার মডেল কি?
এটা
হচ্ছে বলটা
বলটা কত টাকা দিয়ে কিনছো?
3000
3000 euro
not euro, RON, 3000 RON.
রন। আচ্ছা, তুমি একটু চালায় দেখাও তো, তুমি পারো কিনা একটু দেখি।
আমি তো চালাতে পারি না, আমি তো পড়ে যাব।
তুমি পারো না তাহলে তুমি তুমি কেন নিলা এটা? তুমি তো অ্যাক্সিডেন্ট করবা পরে।
তাই আমি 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 কুকুরের কামড় খেতে চাই। কুকুরের কামড় খেলে 20,000 রন জরিমানা দিবে তারা।
<laughs> হ্যাঁ, ভালো ব্যবসা শুরু করেছো তুমি।
তাই
এটা কি সত্যি?
বাহ, সুন্দর লাগতেছে।
ও 20,000 রন জরিমানা।
চলেন আমরা সবাই কুত্তার কামড় খাই।